জন্মের পর থেকেই আমরা নারীরা শুধু হারাতেই শিখি। প্রথমেই হারাই আমাদের ছোট ছোট স্বপ্নগুলো, তারপরেই হারিয়ে ফেলি যে বাড়িতেই আমাদের জন্ম, যেখানেই জন্ম থেকে বেড়ে ওঠা সেই বাড়িটাকেই। আর তারপরে তো আস্তে আস্তে হারিয়ে যায় আমাদের আপনজন যে বাবা মা, সেই বাবা মায়ের ভালোবাসাটাই। এর থেকে আর বিশেষ কিছু হারানোর মতো হতেই পারে না। শৈশবের যত বন্ধু বান্ধব যা কিছু আছে না কেন, শৈশব জীবনের সব কিছুই আস্তে আস্তে হারিয়ে ফেলি। এটাই হচ্ছে আমাদের নারীদের জীবন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো। আজকের ভিডিওটা সকাল থেকেই শুরু করলাম। আজকে আমার ছেলে মেয়েদের সকালে নাস্তার জন্য পাস্তা রান্না করলাম। আর সকালবেলা তো ভাত রান্না করি, ভাত, আলু সেদ্ধ, ডিম ভাজি এগুলো থাকে। তো যাই হোক, এই তো পাস্তা রান্না করা কিন্তু হয়ে গিয়েছে। আর এই পাস্তা আমার আর আমার ছেলের কিন্তু ভীষণ পছন্দের। আর তাছাড়া নুডলসও পছন্দ। আমার আর আমার ছেলের পছন্দ কিন্তু এক রকমের। আমার মেয়েদের সাথে আমার পছন্দ কিন্তু তেমন একটা মেলে না, তাদের পছন্দ আর আমার একটু আলাদা আলাদা। তো যাই হোক, সকালে নাস্তা করে এই যে দুপুরে রান্না করতে চলে আসলাম। দুপুরের জন্য আজকে রান্না করব ডাল আর আলু দিয়ে ডিম। তো আজকে কোনো রকমের সবজি ছিল না, তো কি করব, মাছ ছিল ফ্রিজে কিন্তু সবজি ছিল না। আর শুধু মাছ রান্না করলে তো হবে না, আজকে শুধু আলু আর ডিম দিয়ে রান্না করব এই জন্য আর ডাল রান্না করলাম। আর ডিম যেদিন রান্না করি আমার ছেলে মেয়ে সবাই কিন্তু ডিমটা পছন্দ করে, ওরা অনেক বেশি খুশি হয়। কিন্তু ওর বাবা একদমই ডিম পছন্দ করে না, যার কারণে আসলে ডিম তেমন একটা রান্না করা হয় না। আমাদের পছন্দ হইলেও তেমন একটা রান্না করি না, কারণ কারণ ডিম একদমই আমার হাজব্যান্ড পছন্দ করে না, সে ডিম রান্না করলে তেমন একটা খেতে চায় না। তো যাই হোক, ডিমগুলো কিন্তু একটু ভেজে নিয়েছি। তারপরে এখানে পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে একটু ভেজে নিয়েছি। ডাল তেলে দিব তার জন্য। তো ডাল কিন্তু আমি এভাবে একদমই সিম্পল সাদাসিধেভাবে রান্না করি, খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো লাগে। আর এইভাবে ডাল রান্না করলে আমাদের বাসায় সবাই মোটামুটি পছন্দ করে। আগে কিন্তু ডাল তেমন একটা খেত না, কিন্তু এখন মোটামুটি ভালোই সবাই খায়। আর এভাবে ডাল পাতলা করে তেলে দিয়ে রান্না করা কিন্তু আমাদের বাড়িতে সবাই পছন্দ করে। আর এইভাবে পাতলা করে ডাল রান্না করলে বেশি করে রসুন কুচি দিয়ে তেলে দিলে কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগে, আমার অনেক বেশি পছন্দের। তবে আমার হাজব্যান্ড একদমই পছন্দ করে না এভাবে ডাল রান্না করা, আর সে একদম খাইতেও না। তবে এখন মোটামুটি খায়, এখন মোটামুটি পছন্দ করে, তার জন্য কিন্তু মাঝে মাঝে রান্না করা হয়। আর এই তো এখানে কিন্তু আমি আলুগুলো মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিয়েছি, তারপরে ডিমগুলো দিয়ে দিলাম। অনেকেই আছে ডিমগুলো একটু হলুদ দিয়ে ভেজে নেয়, তবে আমার কাছে সেটা ভালো লাগে না। আমার কাছে এভাবে সাদা করে ভেজে নিলেই ভালো লাগে। আর রান্না না করে এভাবে সাদা কিন্তু ডিমগুলো আমার কাছে খেতেও ভালো লাগে। তো যাই হোক, এই তো আলু আর ডিমের তরকারিটা কিন্তু রান্না করা শেষ।
আর এটা কিন্তু দেখতে অনেক লোভনীয় হয়েছে। আর আমার তো ভীষণ পছন্দের আলু ডিম এভাবে রান্না করলে, বা ডিম যেভাবেই রান্না করা হোক না কেন, আলু আর ডিম মোট কথা আমার অনেক বেশি পছন্দের। তো যাই হোক, এই তো বাহিরে প্রচণ্ড পরিমাণে ঝড় বৃষ্টি হচ্ছে, একদম অন্ধকার হয়ে গিয়েছে। আর এই তো ছিল আজকের রান্না বান্না। তো যাই হোক, আর ডিমের তরকারিটা আমি অন্য পাত্রে নামিয়ে নিব। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।